আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের সবার রিকোয়েস্টে অনলাইনের এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল একটি হুডি সেটের আপডেট, এটা হচ্ছে আয়শা সেট। আজকের ভিডিওতে আয়শা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আয়শা সেটের ক্যাটালগটা, এরকম একটা আউটলুক দিবে। যারা চাচ্ছেন 100% অথেন্টিক র প্রোডাক্ট, তাও একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বেস্ট একটি প্রাইসে, তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাটালগটা, আমি সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব। শুরুতেই দেখিয়ে দিব আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শনটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডটা, আর আমরা গ্রাউন্ডের ঘেরটা কতটা বড় রেখেছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের, মানে যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির, বডি হবে ফ্রি সাইজের, ফেব্রিক্স কোয়ালিটি ভালো হবে এবং হচ্ছে বড় সাইজের হবে। আর ঘেরটা দেখতে পাচ্ছেন, এটা যারা একদম ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্ট। আর কুচির কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঘন কোয়ান্টিটিতে আমরা এখানে রাফেলগুলো রেখেছি, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে এখানে রাফেল থাকবে। এবং এখানে যে আপনারা বডিতে পেয়ে যাবেন রাফেল, সেখানেও কিন্তু কোয়ান্টিটি দেখেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স। আর আমাদের প্রত্যেকটা সেটেই আমরা রাখি হচ্ছে বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসটা দেখিয়ে দিব, স্লিভসটা হচ্ছে স্মোকি, এখানে আপনারা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন এবং চমৎকার করে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। সাইজ আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটেও রেখেছি 50, 52, 54 এবং 56। আমি আবারও ঘেরটা দেখিয়ে দিচ্ছি, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই হচ্ছে গ্রাউন্ডটা কতটা গর্জিয়াস দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আয়শা সেটের অরিজিনাল ভার্সনটা এবং এটার সাথে থাকবে হচ্ছে একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না, Hijab সহ সম্পূর্ণ হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্টটা। শুরুতেই দেখতে পাচ্ছেন হুডিটা কতটা বড় সাইজের, দেখতে পাচ্ছেন বাজারে থাকা হাজারো কপি প্রোডাক্টের মধ্যে যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গুণগত মান সম্পূর্ণ চেক করে পারচেস করতে চান তারা চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমি হুডির ডিটেলসটা আপনাদের দেখিয়ে দিব। 100% চায়না শার্টিং দেওয়া থাকবে এটা প্রত্যেকটা পোর্শনে, প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন থাকবে ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করার জন্য, এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, প্লাস ডাবল পার্টের নোজ মেকআপ যেটা প্রত্যেকটা পোর্শনে সেম কোয়ান্টিটিতে চায়না শার্টিং থাকবে, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। লুপ থাকবে যেটার মাধ্যমে ওয়্যার করবেন। আর শুরুতে যেটা বললাম সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না Hijab. অনেকেই হচ্ছে ছোট্ট একটি ফেব্রিক্সের লেয়ার দিয়ে রাখে, বাট আমরা দিচ্ছি একদমই ফ্রি সাইজের একটি ওড়না Hijab. দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্টটা কতটা বড় সাইজের এবং হিজাবের দুইটা পাশে আমরা রেখেছি 100% চায়না শার্টিং। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। কত মান চেক করে প্রোডাক্ট সরাসরি আউটলেট থেকে নিতে চান তারা চলে আসবেন আমাদের আউটলেটে। সেম প্রোডাক্টটাই ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে আপনাদের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রোডাক্টটা আমরা দিচ্ছি একদমই অফার প্রাইসে অনলি মাত্র 2200 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 2200 টাকায়। আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন অথবা সারা বাংলাদেশে সেম প্রোডাক্টে হোম ডেলিভারিতে নিতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখা হচ্ছে এই টাইপের আরো বেস্ট একটা ভাইরাল অনলাইন হুডি সেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।